স্বাগতম, বাংলা মায়ের জামাল ছেলে শুভেন্দু অধিকারী স্বাগতম, বাংলা মায়ের জামাল ছেলে শুভেন্দু। মাতরম, ভারত মাতা কি। আমাদের স্বাগত জানাই। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি। কংগ্রেসের রূপে গিয়ে ভারতীয় জনতা পার্টি আশিস ঘোষকে 2 নম্বর বোতাম টিপে।
ভারত মাতা কি জয়। শ্রীরাম। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষে এসেছি, পৃথিবীর সবচেয়ে বড় পার্টি। ওই চোর তৃণমূল তো এঁদো পুকুর, চুরি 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 চুরি। ওটা কোনো রাজনৈতিক দল নয়, কোম্পানি। আশিস ঘোষ আপনাদের ভূমিপুত্র, চারবারের পঞ্চায়েত মেম্বার। কত নম্বর টিপবেন? কত নম্বর টিপবেন? মোথাবাড়ির বদলে নেবেন, ধুলিয়ানের বদলে নেবেন, শামশেরগঞ্জের বদলে নেবেন, মহেশতলার বদলে নেবেন। 2 নম্বরে বোতাম টিপবেন, তাই তো? এখানে তৃণমূল হলো সাম্প্রদায়িক দল পশ্চিমবঙ্গে। আমি কালীগঞ্জে আপনাদের ভোট চাই। ওরা যদি সংখ্যালঘু বুথে 700-র মধ্যে 695টা ভোট নেয়, আপনি রাষ্ট্রবাদী বুথে 700-র মধ্যে 699টা কেন পদ্ম ফুলে দেবেন না? কেন পদ্ম ফুলে দেবেন না? জাত পাত রাজনীতির ঊর্ধ্বে একবার তাকত দেখান আপনারা, শক্তি দেখান। আর 26 মে বাঙ্গাল কা বাড়ি হ্যায়। গোটা ভারতবর্ষ নরেন্দ্র মোদীর হাতে চলে গেছে। দেখবি আর চলবি, লুচির মতো ফুলবি। বলে মিলে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করার জন্য সব ভোট 2 নম্বর বোতাম টিপে পদ্ম ফুলে দেওয়ার আবেদন জানাই। আগামী জয় শ্রীরাম।
আপনাদের সামনে উপস্থিত হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। আপনারা।
ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম। বৈশ্য শূদ্র, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইস্কন, ঠাকুর অনুকূল চন্দ্র, লোকনাথ বাবা ব্রহ্মচারী, মতুয়া সমাজ, সবাই নানা নানা মত হতে পারে। তো আমরা দিনের শেষে সবাই ভারতীয় এবং হিন্দুস্তানি সনাতনী পার্টি, রাষ্ট্রবাদী। আর ওরা বলে এরা হচ্ছে হিন্দুদের পার্টি। এক হবেন কিনা, হ্যাঁ কিনা বলুন, এটা শুনতে চাই। আবার দুবার আসুন। পশ্চিম বাংলায় জিহাদি জঙ্গি রোহিঙ্গা মুক্ত করব। একদম বুথগুলোকে দুর্গ বানান, দুর্গ বানান। জয় শ্রীরাম।